আমাদের শরীরের আর পাঁচটা গুরুত্বপূর্ণ অঙ্গের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো হার্ট। আর এই হার্টের যত্ন নেওয়া আজকের দিনে খুবই জরুরি। বিভিন্ন সমীক্ষার রিপোর্ট থেকে উঠে এসেছে আমাদের ভারতবর্ষে প্রতি বছর ছয় গুণ করে হার্ট ডিজিজের প্রবণতা বেড়ে চলেছে। এটাকে নিয়ে মানুষের যতটা সচেতন হওয়া উচিত ছিল ততটা সচেতন নয়, আর এর ফলে ঘটে যাচ্ছে অযাচিতভাবে বিভিন্ন রকম বিপদ। যখন আমাদের বিপদ ঘটে তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই বিপদটা আসার আগের থেকেই আমাদের প্রিকশন নেওয়াটা খুব জরুরি, আর এর জন্য হার্টের যত্ন নেওয়াটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। হার্টকে ভালো রাখতে গেলে যেমন সুষম পুষ্টিকর আহার, প্রোটিন জাতীয় খাবার, সঠিক ঘুম এবং নিয়মিত শরীরচর্চা করা প্রয়োজন। আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো হার্ট ভালো রাখার জন্য কোন কোন এক্সারসাইজগুলো আপনার করা প্রয়োজন, কি এক্সারসাইজ আপনার হার্টকে ভালো রাখতে সাহায্য করবে। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আপনার হার্ট সুস্থ রাখার জন্য নিয়মিত ব্যায়াম করাটা অত্যন্ত জরুরি। কিন্তু জানেন কি কোন ব্যায়ামগুলো আপনার হৃদয়কে সবচেয়ে বেশি ভালো রাখতে সাহায্য করে? আজ আমরা জানব এমন কিছু সহজ এবং কার্যকর ব্যায়াম যা আপনার হার্টের কার্যক্ষমতা উন্নত করতে সাহায্য করবে এবং আপনাকে রাখবে আরও ফিট ও শক্তিশালী। তাহলে চলুন শুরু করা যাক। হার্টকে ভালো রাখতে কী কী ব্যায়াম করবেন জেনে নিই। হার্ট ভালো রাখার জন্য দরকার অ্যারোবিক এক্সারসাইজ বা কার্ডিও এক্সারসাইজ, যেমন হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো, সাঁতার কাটা ইত্যাদি। এই ব্যায়ামগুলি আপনার রক্ত চলাচলকে বৃদ্ধি করে, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং কোলেস্টেরল কমায়। সপ্তাহে কমপক্ষে দেড়শো মিনিট মাঝারি মাত্রায় এই ব্যায়ামগুলি করা খুবই জরুরি। নেক্সট হচ্ছে strengthtraining, হালকা ওজন তোলা, রেজিস্ট্যান্স ব্যান্ড ব্যবহার করা ইত্যাদি। এই ব্যায়ামগুলি পেশির শক্তি বৃদ্ধি করে এবং শরীরের অতিরিক্ত চর্বি কমায়, যা হার্টের জন্য ভালো। সপ্তাহে অন্তত দুদিন এই ব্যায়ামগুলি করা অত্যন্ত জরুরি। যোগা বা মেডিটেশন, সুনির্দিষ্ট পোজ যেমন সূর্য নমস্কার, শবাসন ইত্যাদি। স্ট্রেসকে কমিয়ে হার্টের কার্যকারিতা উন্নত করতে এই এক্সারসাইজগুলি খুবই উপকারী। হিট ট্রেনিং বা হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিং, কিছুক্ষণ দ্রুত দৌড়ানো এবং পরে ধীরে হাঁটা। এই এক্সারসাইজ হার্টের পাম্পিং ক্ষমতা বাড়ায় এবং ক্যালোরি দ্রুত পোড়ায়। উচ্চ রক্তচাপ বা হার্টের রোগ থাকলে আগে ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন, তারপর এই এক্সারসাইজ করা শুরু করুন। স্ট্রেচিং ও ফ্লেক্সিবিলিটি এক্সারসাইজ, পায়ের পেশি ও হ্যামস্ট্রিং স্ট্রেচ ইত্যাদি পেশি ও জয়েন্ট নমনীয় রাখে, যা আপনাকে আরও ভালোভাবে ব্যায়াম করার জন্য প্রস্তুত করে। কিছু গুরুত্বপূর্ণ টিপস: প্রতিদিন তিরিশ মিনিটের বেশি ব্যায়াম করার চেষ্টা করুন। খুব ভারী ব্যায়াম শুরু করার আগে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিন। নিয়মিত ব্যায়ামের পাশাপাশি স্বাস্থ্যকর ডায়েট মেনটেন করুন। চর্বিযুক্ত এবং লবণযুক্ত খাবার যতটা সম্ভব কম খান এবং আপনার ঘুম পর্যাপ্ত মাত্রায় হচ্ছে কিনা এটাই নিশ্চিত করুন। তো আজকের ভিডিও এইটুকুই। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি Rudra Shee, professional wellness coach. বিগত চোদ্দ বছর ধরে মানুষকে হেল্প করছি কিভাবে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? আপনি কি জানতে চান কিভাবে আপনি আপনার হার্টকে সুস্থ রাখবেন, কী কী এক্সারসাইজ করবেন, আপনার জন্য কোন এক্সারসাইজ জরুরি? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।